Hey viewers, welcome to my channel Bimala রান্না রেসিপি ঘর। আমি আজকে আপনাদের কাছে বানিয়ে চলেছি চিড়ে পোলাও। আমি আজকে অল্প মধ্যে সময় দিয়ে এই চিড়ে পোলাওটা রেসেপি দেখাবো। চলো তাহলে আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি চিড়ে। চিড়েটা এরকম সহজে এরকম ধরনের চিড়েটা নেবে। আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। এখন দিয়ে দেব আমি এই চিনে বাদামগুলো। এখন এইটাকে আমি নাড়াচাড়া করব। এই যে আমার বেশ খানিকটা একটু লাল লাল হয়ে গেছে চিনে বাদামগুলো। এইটা এখন আমি প্লেটের মধ্যে তুলে নেব। এই যে কড়ার মধ্যে কিন্তু আবার তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আবার দিয়ে দেব আলু। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আলু। এটাও বেশ খানিকটা আমি লাল লাল করে ভেজে নেব। এই যে আমার অনেকটা আগের থেকে অনেকটা লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি আবার মিক্স করে নিয়ে নিচ্ছি। হালকা লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। তারপর আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আবার এখানে আমি এগুলো ভালোভাবে ভেজে নেব। এই যে আমার আগের থেকে অনেকটাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, মিক্স করে নিয়ে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার তৈরি করুন, অবশ্যই ভালো লাগবে। চিড়ে পোলাও বাচ্চাদেরও খুব ভালো লাগে খেতে। এই যে আমার আগের থেকে অনেকটাই ভাজা হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু আর কিশমিশ। আর এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি।
এই যে আমি চিনি কিন্তু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে চিনিটা দিলাম তিন তিন চামচের মতন। আপনারা কত মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী কিন্তু এখানে চিনিটা দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগেই চলে যাবে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিড়ে, যেটা আমি দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে দিয়ে দিলাম। তারপর এটাও ভালোভাবে ভেজে নেব। আমার কিন্তু এই যে ভেজা ভেজে ভালো করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনে বাদামগুলো, যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। এখন এটাকেও আমি দিয়ে দিচ্ছি চিড়ের মধ্যে। আপনাদের কাছে যদি সবজি না থাকে এবং যে আপনাদের বাড়িতে সবজি আছে ওইগুলো আপনাদের একটা চিড়ে পোলাও বানিয়ে নিতে পারেন। এইটাকে এখন আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দিলাম। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আবার ঢাকনাটা কিন্তু আমি খুলে দিচ্ছি। আমার কিন্তু আগের থেকে অনেকটাই কালার এসে গেছে এবং চিড়ে পোলাও আমার কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আমি বেশ খানিকটা আবার আমি ভেজে নেব। এই যে আমার চিড়ে পোলাও একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার চিড়ে পোলাও কতটা সুন্দর হয়েছে। এই যে আমার একদম চিড়ে পোলাও রেডি। এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই আমাকে বলুন।
ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।